আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম শিক্ষাগুরুর মর্যাদা, লিখেছেন কাজী কাদের নেওয়াজ। বাদশাহ আলমগীর কুমার তাহার পড়াইতো এক মৌলবী দিল্লির। একদা প্রভাতে গিয়া দেখেন বাদশাহ শাহজাদা এক পাত্র হস্তে নিয়া ঢালিতেছে বাড়ি গুরুর চরণে, পুলকিত হৃদয়ে আন্তনয়নে। শিক্ষক শুধু নিজ হাত দিয়া নিজেরই পায়ের ধুলি ধুই মুছে সব করিতাছে সাফ সঞ্চারী অঙ্গুলি। শিক্ষক মৌলবী ভাবিলেন আজি নিস্তার নাহি, যাই বুঝি তার সবই। দিল্লিপতির পুত্রে পুত্রে করে লইয়াছে বাণী চরণে পরে, স্পর্ধার কাজ হেন অপরাধ কে করেছে কোন কালে। ভাবিতে ভাবিতে চিন্তার রেখা দেখা দিল তার ভালে। হঠাৎ কি ভাবি উঠি কহিলেন, আমি ভয় করি না কো, যায় যাবে শির টুটি। শিক্ষক আমি শ্রেষ্ঠ সবার, দিল্লির প্রতিশোধে কোন স্যার, ভয় করি না কো ধারে না কো ধার, মনে আছে মোর বল, বাদশা শুধালে শাস্ত্রের কথা শোনাবো অনর্গল। যাই যাবে প্রাণ তাহে, প্রাণের চেয়েও মান বড় আমি শুধাবো শাহান শাহে। তারপর দিন প্রাতে বাদশাহর দূত শিক্ষককে ডেকে নিয়ে গেল কেল্লাতে, ঘাস কামড়াতে যাবে। শিক্ষকে ডাকি বাদশা কহেন, শুনুন জনাব, তবে পুত্র আমার আপনার কাছে সৌজন্যটি কিছু শিখিয়াছে, বরং শিখেছে বেয়াদবি আর গুরুজনের অবহেলা। নইলে সেদিন দেখিলাম যাহা স্বয়ং সকালবেলা। শিক্ষকগণ জাহাপানা আমি বুঝিতে পারিনি হাই, কি কথা বলিতে আজিকে আমায় ডেকেছেন নিরালাই। শাহপানা কয়, সেদিন প্রভাতে দেখিলাম আমি দাঁড়াইয়ে তফাতে, নিজ হাতে যবে চরণ আপনি করেন প্রক্ষালন, পুত্র আমার জল ঢালি শুধু ভিজাইছে চরণ। নিজ হাতখানি আপনার পায়ে বুলাইয়া সযতনে, ধুয়ে দিল না কো কেন সে চরণ, বড় ব্যথা পাই মনে। উচ্ছ্বাস ভরে শিক্ষকে আজি দাঁড়ায় সকরবে, কুর্নিশ করি বাদশায় তবে কহেন উচ্চ রবে। আজ হতে চির উন্নত হলো শিক্ষাগুরুর শির, সত্যিই তুমি মহান উদার বাদশাহ আলমগীর।